দেশে অফুরন্ত খাদ্য সামগ্রী রয়েছে, সেগুলিকে সঠিকভাবে ন্যায্য মূল্যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে দেশবাসীর মধ্যে বিতরণ করলেই চলে। সেখানে সরকারকে আর ফ্রিতে ৮২ লক্ষ মানুষকে খাদ্য সামগ্রী সরবরাহ করতে হয় না। একদিকে বলছে ফ্রিতে দিচ্ছে, অন্যদিকে সরকারি অর্থে নেতাদের হাসি মাখা মুখের প্রচার সজ্জা লাগাচ্ছেন মোড়ে মোড়ে। বুধবার এই মন্তব্যগুলি করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। দলীয় কর্মসূচি আমরা হিসেবে সোনামুড়ায় আয়োজিত একটি সম্মেলনে এই কথাগুলি বলেন তিনি। এদিন বিকেলে সোনামুড়া টাউন হলে শুরু হওয়া মহকুমার সম্মেলনে 213 জন প্রতিনিধি অংশ নেন। সমাবেশে প্রধান বক্তার ভাষণে কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সরব হন সিপিআইএম রাজ্য সম্পাদক। এই সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য মানিক দে সহ অন্যান্য জেলা এবং মহকুমা নেতৃত্বরা।
কিন্তু আমরা যেরকম একটা ব্যবস্থার মধ্যে এখন আছি, যেরকম একটা সরকারের অধীনে আমরা আছি, মুখে কি বলছে আর তাদের সেই বার্তাকে, অর্থাৎ তাদের সেই বক্তব্যকে হাজার লাখ কোটি গুণ আকাশ বাতাস বিদীর্ণ করে টেলিভিশন, রেডিও, পত্রিকা, ফ্ল্যাক্স, সেই জনগণের টাকা খরচ করে। এই না, দেশের বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি বা নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের পকেট থেকে টাকা বের করে খরচ করে এই প্রচারগুলি করাচ্ছেন। টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে, রেডিওতে বিজ্ঞাপন বা ওই ফ্ল্যাক্স পোস্টার ছাপিয়ে এখানে মন্ত্রীদের হাসি হাসি মুখ। জনগণেরই অর্থ, জনগণেরই পয়সা, রক্ত ঘাম করা পয়সা। কিন্তু আজকে দেশ কি বলছে, দেশের অবস্থা কি?